আল্লাহ, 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 আল্লাহ।
এইভাবে কিয়ামতের ময়দান থেকে টানতে টানতে নির্মর জাহান্নাম, ধাম ধুম করে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। জাহান্নামে নিক্ষেপ করার পরে 1 বছর, 2 বছর, 10 বছর, 20, 30 বছর না, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। বাবা, সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে সবাই যাইতে মনে চায়, কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়ে রয়েছে। এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে
আমার যুবক বাবারা যাবেন না কেউ নাকি? মুরব্বী বাবারা যাবেন না কেউ? কে কে যাবেন ইনশাআল্লাহ? দুই হাত নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করে নেন। আল্লাহ কবুল।
সবাই যাবেন, দেখবেন ভালো লাগবে ভাই। আতরের কাছে গেলে ঘেরান লাগে, বরফের কাছে গেলে ঠান্ডা লাগে, গরমের কাছে গেলে গরম লাগে। আল্লাহ তো পরিবেশের ইচ্ছা না থাকলেও নেক আমলনামায় হইতেই থাকে ইনশাআল্লাহ। এই তরিকার যারা সবক আদায় করতে চান, এই তরিকার যারা পুরান বুঝাইতে করে দেন। আল্লাহ ইসলাম হুকুমতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায়া দেন। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.